হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে নিয়ে নিয়ে এসেছি পনিরের একটি রেসিপি, যেটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে দারুণভাবে যাবে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে কড়াই আমি সাদা তেল দিয়েছি, তারপরে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে হালকা একটু ভেজে নেব। খুব বেশি পরিমাণ লাল করে ভাজার প্রয়োজন নেই এখানে। পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত ভাজলেই হবে। এবার ওর মধ্যে আমি অ্যাড করেছি কাজু বাদাম। কাজু বাদামটাও তাই, খুব একটা বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেব টমেটো। পেঁয়াজগুলোকে একটু সাইড করে নিয়ে মাঝখানে টমেটো দিয়ে দেবো। টমেটোটাও হালকা একটু নাড়াচাড়া করে নেব, টমেটোর কাঁচা গন্ধটা থাকা পর্যন্ত। সবগুলো আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব এবং মিক্সারে ব্লেন্ড করে নেব। এখানে পনিরগুলো আমি কেটে নিয়েছি। পনিরটাকে সাদা তেলে হালকা একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ফ্রাই করব না, হালকা একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। এবার ওই যে ভেজে রাখা মশলাটা আমি এখানে মিক্সিতে পিষে নেব, খুব ভালোভাবে পেস্ট করে নেব। এবার কড়াইয়ে তেল গরম করে নিয়ে ওর মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ ফোড়ন দিয়ে ওর মধ্যে আগে থেকে রেডি করে রাখা পেস্টটা এবার দিয়ে দেব। কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। স্লো হিটে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলাটা লেগে যাবে। এবার ওর মধ্যে অ্যাড করব অল্প একটু আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর চিনিও অ্যাড করেছিলাম আমি, ওটা ভিডিও নিতে ভুলে গেছি, যেহেতু পনিরের তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হয়। এবার খুব ভালোভাবে স্লো হিটে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তলাটা যেন ঝরে না যায়, ধরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার উপর থেকে দিয়ে দিলাম আমি একটু কাশ্মীরি লঙ্কা পাউডার কালারের জন্য, আর টক দই অ্যাড করে দিলাম দু চামচ। এটাকেও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা পনিরটা, যেটা অল্প গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে পনিরটা শক্ত হয়ে না যায়। এবার পনির দিয়ে বেশি নাড়াচাড়া করার প্রয়োজন হয় না, পনিরগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। তো এই যে রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার ওর মধ্যে অ্যাড করে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর অল্প একটু জল অ্যাড করে দেবো। আর নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে মশলা পনির। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। রেডি টু সার্ভ, এটা হচ্ছে ফাইনাল লুক। ধন্যবাদ।